নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সাপ্তাহিক রাশিফল অর্থাৎ 17ই জুন সোমবার থেকে 23শে জুন রবিবার পর্যন্ত তাদের জীবনে আগত সপ্তাহ কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সাপ্তাহিক রাশিফল প্রকাশ করি। প্রথমে বলবো সিংহ রাশি আগত সপ্তাহে অতি পবিত্র সপ্তাহ, কেননা ধার্মিক দিক দিয়ে আগত সপ্তাহের মাহাত্ম্য সবচেয়ে বেশি। কেননা 18ই জুন মঙ্গলবার শুভ নির্জলা একাদশী, যা পালন করা প্রত্যেক সিংহ রাশির একান্ত কর্তব্য। এছাড়াও 22শে জুন শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা, শুভ পূর্ণিমা। সুতরাং আগত সপ্তাহে ধার্মিক মাহাত্ম্য সবচেয়ে বেশি। এবার আসুন দেখিনি আগত সপ্তাহ অর্থাৎ 17 জুন থেকে 23শে জুন চন্দ্রের অবস্থান। চন্দ্র কোন রাশি থেকে কোন রাশিতে গমন করবে? চন্দ্র 17ই জুন সোমবার থাকবে তুলা রাশিতে, আর 23শে জুন রবিবার চন্দ্র থাকবে কন্যা রাশি ধনু রাশিতে। সুতরাং তুলা রাশি থেকে ধনু রাশি পর্যন্ত চন্দ্রের গমন ঘটবে আগত সপ্তাহে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি কেমন যাবে আসছে সপ্তাহ। প্রথমে কর্মজীবনে সিংহ রাশি আগত সপ্তাহে চরম উন্নতির মুখ দেখবেন আপনি। আপনার জীবনে চরম উন্নতি, চরম উৎকর্ষতা আপনি দেখতে পাবেন। কেননা আপনার একাদশে তিনটি গ্রহের সমাবেশ, আর দশমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, নবমে মঙ্গলের শুভ অবস্থান আপনার জীবনের সমৃদ্ধির উচ্চ উচ্চতায় নিয়ে যাবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনার জীবনের ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। আপনার কর্মক্ষেত্রে প্রচুর কর্মের আগমন ঘটতে বাধ্য আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও নতুন নতুন মানুষের সঙ্গে মুলাকাত হবে। যারা চাকরিজীবী তারা একাধিক চাকরির সুযোগ পাবে, বা যারা পেশাদার তাদের জীবনেও সমৃদ্ধি আসবে সিংহ রাশি। এবং বিশেষ করে 18 তারিখ মঙ্গলবার শুভ নির্জলা একাদশী এবং বুধ বৃহস্পতি শুক্র যথেষ্ট সমৃদ্ধি আছে। শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন, পূর্ণিমার দিন আপনার কিছুটা কর্মশত্রুতা আসতে পারে, তবে রবিবার আবার সব ঠিক হয়ে যাবে সিংহ রাশি। এবার আসি আমি অর্থ। আর্থিক দিক দিয়ে আগত সপ্তাহ সিংহ রাশির জীবনে অবিস্মরণীয় হয়ে থাকবে। একাধিক দিন আছে এমন বড় ধরনের লটারি জেতা বা জ্যাকপট লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। যে সমস্ত সিংহ রাশি এখনও জ্যাকপট পাননি, এখনও বড় ধরনের লটারি পাননি, তারা এই দিনগুলোতে লটারির টিকিট কাটতেই পারেন। দিনগুলো হচ্ছে 18 তারিখ শুভ নির্জলা একাদশী, ওই দিন যদি আপনি লটারির টিকিট কাটতে পারেন। এছাড়াও আপনার কাছে 19, 20, 21 এই তিনটে দিন, 18, 19, 20, 21 এই চারটে দিন এবং 23 তারিখ এই 5টা দিন আপনি লটারির টিকিট কাটার সুযোগ পাবেন সিংহ রাশি, এবং ভালো অঙ্কের প্রাইজ মানি আপনি ঘরে তুলতেই পারবেন এই সিংহ রাশি। প্রকৃত লাকি নাম্বার কি তা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি রেগুলার রাশিফলে লাকি নাম্বার বলে দিই রোজের, তা অবশ্যই ফলো আপ করুন। এছাড়াও লটারির টিকিট লেখা ছাড়াও আপনার কর্মজীবনে প্রচুর অর্থের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে আগত সপ্তাহ সেভাবে চিন্তায় থাকতে হবে না সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসি আপনার বিদ্যা। বিদ্যাক্ষেত্রে সিংহ রাশির স্টুডেন্টরা আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার বিদ্যাতে কোনো ধরনের কোনো সমস্যায় আসবে না। বিদ্যা জীবনে আপনি যথেষ্ট স্বাভাবিক রেজাল্ট করবেন এবং যারা স্কুলে পড়ে, যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ে, সাধারণ শিক্ষায় যুক্ত, তাদের ক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগ সমৃদ্ধি সমৃদ্ধি আনবে। আপনার আশাতীত রেজাল্ট আপনি দেখতে পাবেন এবং আপনার বিদ্যায় যাবতীয় শত্রুতার নাশ আপনি লক্ষ্য করবেন। বিদ্যা ছাড়াও অর্থাৎ শিক্ষাক্ষেত্রে উন্নতি ছাড়াও আপনার কর্মজীবনে একটা বিরাট যেমন উন্নতি আছে, তেমন বিদ্যাক্ষেত্রে যারা গবেষণার সঙ্গে যুক্ত, যারা কোনো রকমের রিসার্চ করে, তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য আছে। আপনার পেপার সাবমিট করুন, পাস হবে। আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে যারা গবেষণার কাছে যুক্ত আছে সিংহ রাশি। এছাড়াও যারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে বিদেশে পড়াশোনা করে, তারা যদি সিংহ রাশি হয় তাদের জীবনও সমৃদ্ধি আসবে। এরপরে আমি আসি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আগত সপ্তাহে আপনার মায়ের শরীর কিছুটা খারাপ থাকতে পারে, তবে পিতার দিক দিয়ে কিছু অস্থিরতা নেই। আপনার পিতা বা পৈতৃক সম্পত্তির বিষয়ে কোনো অস্থিরতা নেই, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় যেমন আসবে, পিতা সাহায্য পাবেন। আর মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সতর্ক থাকবেন, কারণ মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা অস্থিরতায় যাবে সিংহ রাশি। এরপরে আমি আসি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে আগত সপ্তাহ আপনাকে ভাবতেই হবে না। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, আপনার সন্তান কর্মজীবনে বিরাট সৌভাগ্য নিয়ে আসবে। আপনার সন্তান নিশ্চিত চাকরির দেখা পাবে আগত সপ্তাহে সিংহ রাশি, কেননা তার চাকরি জীবনে মহা সমৃদ্ধি যোগ আছে, যা তাকে উন্নতির সর্বোচ্চ গতিতে নিয়ে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন হলে এরা অবশ্যই অনেকটাই উন্নতি করবে। এরপরে আমি আসি আপনার শত্রু। শত্রুতার দিক দিয়ে আগত সপ্তাহ আপনার যথেষ্ট চাপে থাকতে হবে। আপনার শত্রুরা আপনাকে ফাঁদে ফেলতে পারে। তাই আপনি যে দিনগুলো বলছি, সোমবার 17ই জানুয়ারি, 19 তারিখ বুধবার, 20 তারিখ বৃহস্পতিবার, 22 তারিখ শনিবার, খুব সাবধানে থাকবেন। এই দিনগুলো আপনার শত্রুরা নানাভাবে তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করেই যাচ্ছে। তুক তাক টোনা টোটকা ডাকিনা আপনার গৃহের মধ্যে আসতে পারে, সেদিক দিয়ে নজর রাখুন। যদি কেউ ফেলেও যায়, আপনি তাকে সম্পূর্ণভাবে থুতু ফেলে দিন বা জল দিয়ে হটিয়ে দিন বা বাচ্চা ছেলেকে দিয়ে পেশাব করিয়ে দিন। প্রস্রাব করতে পারলে বাচ্চা ছেলের সমস্ত ধরনের তুকতাক দূর হবে। তাই শত্রুতা থেকে সাবধান। আপনার ভণ্ড শত্রু আছে, যারা আপনার ঘরের ভেতরেই আছে, যারা ঘরের ভেতরে থেকে আপনাকে রংচঙে কথা বলে আপনাকে অবশ্যই শত্রুতার মুখোমুখি করতে চাইছে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আপনাকে আমি যথেষ্ট সতর্ক করলাম। এই সেদিক দিয়ে সিংহ রাশি আমি যথেষ্ট সতর্ক করলাম, কারণ শত্রুতার কারণে আপনার কর্মজীবনও কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমি আসি আপনার শরীর। সিংহ রাশি, আপনার রাশি সপ্তমে শনির অবস্থান, অষ্টমে রাহু সারা সপ্তাহ অবস্থান করায় আপনার শরীরে বিশেষ করে পেটের সমস্যা, চর্মরোগের সমস্যা, মানসিক টেনশান, ডিপ্রেশান হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব তাড়াতাড়ি সজাগ করলাম। এছাড়াও বলবো, আগত সপ্তাহ আপনার শত্রুরা নানা দিক থেকে নানা ছল চাতুরি করছে, তাই তাদের ছল চাতুরিতে পা মারাবেন না। আপনি স্ট্রিক্ট থাকুন। কোনো ধরনের কোনো জিনিসে আপনারা অবশ্যই সকলে মিলে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, নাহলে শত্রুরা আপনার মাথা ঘুরিয়ে দিতে পারে, বিশেষভাবে সিংহ রাশি। এরপরে আমি আসি আপনার দুর্ঘটনার দিক দিয়ে আগত সপ্তাহ আপনার শনিবার এবং মঙ্গলবার 18 তারিখ এবং 22 তারিখ, 22 তারিখ জগন্নাথ দেবের স্নানযাত্রা শনিবার এবং 18 তারিখ ফল আড়ানি, এই 18 তারিখ নির্জলা একাদশীর দিন আপনার বিশেষ দুর্ঘটনা কবলে পড়তে পারেন। দুর্ঘটনার কারণে আপনার রক্তপাত ঘটতে পারে, কারণ আগত সপ্তাহে প্রত্যেকটা দিন বিশেষ গুরুত্বপূর্ণ, দুর্ঘটনা কারকও আছে। তাই সোমবার, মঙ্গলবার, বুধবার অবশ্যই একাধিক ক্ষেত্রে আপনাকে যথেষ্ট অস্থিরতা থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে হচ্ছে আপনার ব্যয়। ব্যয়ের দিক দিয়ে আগত সপ্তাহ যথেষ্ট ব্যয় কমবে, আয় বাড়বে, সঞ্চয়ও কিছুটা বাড়বে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আর শেষে বলবো বন্ধুবান্ধব আগত সপ্তাহে খুব একটা আপনাকে যে উপকার করবে তা নয়, বরঞ্চ কোনো বন্ধু আপনার সঙ্গে ক্ষতি সাধন করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তাই কোনো বন্ধুকেই বেশি বা অন্ধের মতো বিশ্বাস করা উচিত হবে না। সেই বন্ধু ঘরে আপনাকে নানাভাবে সাহায্য করার বিপরীতে আপনাকে ক্ষতির মুখোমুখি করতে পারে। তবে কোনো কোনো বন্ধু আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কোনো কোনো বন্ধু আপনাকে জীবনে কোনো ধরনের ক্ষতি সাধন করবে না। তাই আগত সপ্তাহে আপনার বন্ধু বান্ধবের দিকে না যাওয়াই ভালো, 11ই জুন থেকে 19শে জুনের মধ্যে। এছাড়াও বলবো, আগত সপ্তাহে সিংহ রাশি আপনি প্রত্যহ কাজে বেরোবার সময় হনুমান চল্লিশা পাঠ করে যাবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার পর আপনি আরও হনুমান চল্লিশা পাঠ করে কাজে বেরোবেন। এছাড়াও আপনি নারায়ণ চল্লিশা পাঠ করবেন এবং ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র তিনবার পাঠ করে কাজে যাবেন। আপনার কাজের বাধা চিরতরে দূর হবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আগত সপ্তাহে আছে সিংহ রাশি, তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে যে ভাগ বগড়া আগত সপ্তাহে তা মিটবে। বিশেষ করে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এই তিনটে দিন পারিবারিক সম্পত্তির ওপর আপনার অধিকার থাকবে। আর রাতে শোবার সময় বাবা ভোলানাথের নাম নিতে ভুলবেন না, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সপ্তমে শনি আছে, তাই রাহু স্বামী স্ত্রীর সম্পর্কের কিছুটা হানি হতে পারে। তাই সাদা চাদর বিছিয়ে শোবেন আর একে অপরকে সাদা ফুল গিফট করুন, এতে পরিবারের শান্তি অনেকটাই ফিরবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আগত সপ্তাহ, অর্থাৎ আগত সপ্তাহে অর্থাৎ 17ই জুন থেকে সোমবার থেকে 23শে জুন রবিবার পর্যন্ত কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।